তিনি পতাকা উত্তোলন করেছেন, সঙ্গে বর্তমান
বিবাহবার্ষিকী স্পেশাল রান্না হচ্ছে বুঝলে, বিরিয়ানি আর চিকেন কষা।
ওকে,
কেমন আছে বলো?
মেয়েটা এই দেখো কোণে আছে, ওটা আমার কাকিমা, আমি নিচে।
ফাটাফাটি তো? হ্যাঁ, যাচ্ছি এখন ফাইটার দেখতে। বন্ধুরা welcome back to my channel Sanjita Palash one one seven six. আজকে অ্যাকচুয়ালি ভিডিওটা আমার স্পেশালভাবে বিবাহবার্ষিকীকে নিয়ে, কিন্তু তোমাদের পতাকা উত্তোলন দিয়ে শুরু করলাম, কারণ আজকে ছাব্বিশে জানুয়ারি, এই দিনই আমার বিয়ে হয়েছিল। আসলে বিবাহবার্ষিকী উপলক্ষে সকাল সকালই গেছিলাম মন্দিরে পুজো করতে, তো সেই সময় মন্দিরের প্রাঙ্গণে পতাকা উত্তোলনের সুন্দর দৃশ্যটি না তুলে পারলাম না। তো মাকে পুজো দিতে ঢুকেছি মন্দিরে, তখনও কিন্তু পতাকা উত্তোলন চলছে। ঠাকুরমশাই আমার আর আমার বরের নামে কিন্তু পুজো করছেন এবং সকালবেলায় মাকে দর্শন করে মনটা খুব ভালো লাগছিল।
এই বার্তাই ভারতবর্ষের চিরকালীন বার্তা, এই বার্তাই ভারতবর্ষকে বাঁচিয়ে রাখার বার্তা।
কে দিল বিস্কুট? চোখের মধ্যে কাজল লেগে আছে এখনো।
দাঁড়া এখন দেখি তো এখানে কি হচ্ছে, কত দূর কি হচ্ছে রান্না।
এইদিকে হচ্ছে বিরিয়ানির মাংস, দেখো কি সুন্দর সুন্দর লেগ পিস, ওয়াও ইয়াম্মি। আর এইদিকে হচ্ছে চিকেন কষা, চিকেন কষা হবে বিরিয়ানির সাথে, সেটাই চলছে, বুঝতে পেরেছো?
ওকে ম্যাডাম,
আজকে হচ্ছে বিবাহবার্ষিকী স্পেশাল রান্না হচ্ছে বুঝলে, বিরিয়ানি আর চিকেন কষা।
ওকে, খাবার সময় দেখা হচ্ছে।
বন্ধুরা বিরিয়ানির হাঁড়ি ঢাকনাটা খোলার পর যা সুন্দর স্মেল ছাড়ছিল এবং কালারটা অসাধারণ হয়েছিল, বুঝতে পারলাম ভালোই রান্না করতে পেরেছি। আর মাকে বেড়ে দেওয়ার দায়িত্বটা দিলাম, কারণ ওইসব বেড়ে ঠেড়ে দেওয়া আমার দ্বারা হয় না, ঠিক বুঝতে পারি না কী পরিমাণ দিতে হবে। তো যাই হোক, ভীষণ সুন্দর খেতেও হয়েছিল। তুমি কি খাচ্ছ? লেগ? তুলু ভাই কেমন হয়েছে?
ভালো ভালো।
এই যে ভাই, বড় ভাই ভালো তো? দেখো এখানে বিরিয়ানির সব রয়েছে, সব বসে পড়েছে, চলো আমরাও বসে পড়বো।
যুবন হাত বাড়িয়ে গ্লাস আনতে পারবে? দাও তো বুবুকে একটু জল দেবো, আর পাপিয়ারও জল লাগবে।
আমার বাবা বসে আছে হা করে, এখনো পর্যন্ত পাইনি বিরিয়ানি। সাদা ভাত খাবে না বিরিয়ানি খাবে?
আমাকে আপাতত বিরিয়ানি খাই, পরে দেখা যাবে।
ও তোমার খেতে বিবাহ বার্ষিকী সবাইকে খাওয়াতে হয়, নিজে খেতে নেই।
ও নো, বিরিয়ানিতে আমার কিছু দিয়ে নিয়ে যেতে পারবো।
সেই তুমি বিরিয়ানি নিলে, সেই তুমি বিরিয়ানি নিলে,
ইয়েস।
একদম যত সলিড আছে সব কটা সলিড আমাকে দিয়ে।
সে কি কথা। দেখো তো খেয়ে বলো কেমন হয়েছে।
পাজারে।
তুমি তেজপাতা চিবিয়ে বলছো কেমন হয়েছে?
আমার মেয়েটা এই দেখো কোণে আছে, ওটা আমার কাকিমা, আমি নিচেরটা।
কেমন হয়েছে বলো? ফাটাফাটি তো? হ্যাঁ, মিথ্যে করে হলেও বলবে ফাটাফাটি, ঠিক আছে?
এই মেয়েটে না রেখেছে এই।
চলো। তো দেখো এখন রেডি হচ্ছি, আমার বড় রেডি হচ্ছে, আমার রেডি হয়ে গেছি আমি। তো কারণ হচ্ছে যাচ্ছি এখন ফাইটার দেখতে, কেননা আজ কালকে তো বেরিয়েছে আর আজকে ছাব্বিশে জানুয়ারী বিবাহবার্ষিকী, তো ফাইটার দেখাতে নিয়ে যাচ্ছে আমাকে বিবাহবার্ষিকীতে। চলো যাওয়া যাক। বন্ধুরা লাস্ট শোতে গেছিলাম, পৌনে আটটা থেকে শো ছিল, বাড়ির কাছেই যেহেতু সিনেমা হল তাই অতটা প্রবলেম হয়নি। আর ফাইটারটা থ্রি ডি সিনেমা, তাই জন্য দেখো জায়গা নিয়েই পরে নিয়েছি একটা করে কালো চশমা থ্রি ডি সিনেমা দেখার জন্য। বইটা কিন্তু অসাধারণ লাগছে, হাফ টাইমের পরও পুরোটা দেখে নি, তারপর কিন্তু লাস্টে তোমাদের বলবো রিভিউটা কতটা সুন্দর।
বন্ধুরা ফাইটার শেষ, ফাইটার দেখা শেষ হয়ে গেল। মোটামুটি এখন বাজে তোমার দশটা চল্লিশ, বাড়ির দিকে যাচ্ছি। দেখো সব দোকানপাট বন্ধ, আমরাই তিনজন পথিক, এই আমার ছেলে, এই আমার হাজবেন্ড। তো যাই হোক, মোটামুটি ভীষণ ভালো লাগলো। তোমরা যদি কেউ চাও তো দেখতে পারো সিনেমাটা। আমি তো বলবো যে ফাইভের মধ্যে আমি ফোর অ্যান্ড হাফ স্টার দেবো। ভীষণ ভালো, প্রত্যেকটা মানে জায়গাটা এনগেজিং এবং ভীষণ ভালো লাগবে। এবং একটা সুন্দর ঘটনাকে কেন্দ্র করে তো পুরোটা বলা যাবে না এখন, যেহেতু সবাই বেরিয়েছে, তোমরা দেখে আসো, অবশ্যই এনজয় করবে। এবং ছাব্বিশে জানুয়ারি হিসেবে ভীষণই এনজয়েবল, খুব ভালো। তো আজকের মতো টাটা।